Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ray&martin প্রশ্ন বিচিত্রা 2024 সালে সপ্তম শ্রেণী পরিবেশ বিজ্ঞানের 3 নম্বর স্কুলটা। দেখো, আগের ক্লাসে আমরা 2 নম্বর স্কুলটা ভালোভাবে করেছিলাম, তোমরা প্রত্যেকে দেখেছো, সুন্দর করে আমরা 2 নম্বর সেটটা আলোচনা, আজকে আমরা 3 নম্বর সেটটা আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলো আমরা 3 নম্বর সেটটা নিয়ে আলোচনা করি। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, তাপ পরিমাপের জন্য প্রচলিত একক কি? তাপ কোন এককে মাপা হয়? প্রচলিত একক মানে কি? এসআই একক, এই সিজিএস একক কি? ক্যালোরি। কি উত্তর হবে না ক্যালোরি, ঠিক আছে, বা ব্র্যাকেটে CAL দিতে পারো, ক্যালোরি, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে দেখো, 3 গ্রাম বিশুদ্ধ বরফের ওই উষ্ণতা 3 গ্রাম বিশুদ্ধ জলে পরিণত করতে, তাই তো, ড্যাশ তাপ গ্রহণ করবে। মনে রাখবে এটা উত্তরটা কি হবে না, বরফ গললে নিম্নতাপ তোমরা জানো 80 ক্যালোরি, তাহলে 3-এর সঙ্গে যদি 80 গুণ করি তাহলে কত হবে 240, তাহলে এখানে উত্তর হবে কত না 240 ক্যালোরি, 240 ক্যালোরি। এখানে এটা হবে 240, অর্থাৎ 3-এর সঙ্গে 280টা গুণ হলে 240 ক্যালোরি হবে। এটা হচ্ছে সঠিক অ্যান্সার। পরে দেখো, পরের দাগে যে এগুলো বলেছে, এর পরের দাগে বলেছে দেখো তুতে, তুতে এর সংকেত কি হবে? তুতের সংকেত আমরা কি জানি? কপার সালফেট, তাই তো, CuSO4, CuSO4। কিন্তু এর সঙ্গে 5 অণু যদি আমরা জল দিই তবেই কিন্তু তুতের সংকেতটা হয়, তাই তো? কপার সালফেটের সঙ্গে যদি 5 অণু জল দিই তবেই তুতের সংকেত এটা হবে। এবারে বলেছে দেখো না, পাথুরে চুন ও জলের বিক্রিয়ায় ড্যাশ উৎপন্ন হয়। চুন ও জলের বিক্রিয়ায় কি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়। এটা কি হবে না ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। তোমরা যদি কারোর জানা থাকে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সংকেত, তো তোমরা আমাকে কমেন্টে লেখো, আমি বলে দেবো তোমাদের ঠিক হয়েছে কি ভুল হয়েছে। আমি কিন্তু তোমাদের কাছে এই প্রশ্নটা রাখলাম, ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সংকেত তোমরা কই লিখে দেখাবে। তারপরে পরমাণু নিস্তড়িত কণা কোনটি? পরমাণু নিস্তড়িত অর্থাৎ কোনো আধান থাকে না, কি নিউট্রন কণা, তাই তো, আমরা জানি এটা নিউট্রন কণা, পরমাণু নিস্তড়িত, তাই তো, নিউট্রন কণা। এবার যে উষ্ণতা সেলসিয়াস ফারেনহাইট স্কেলের মান সমান হয়, দেখো এটা আমি করে দিচ্ছি সুন্দর করে, এখান থেকে দেখে না, এটা বইতেও দেওয়া আছে তোমাদের, ray&martin প্রশ্ন বিচিত্রায় দেওয়া আছে, এবং সমতা বিধানগুলো দেখো আমি করে দেখাচ্ছি, এবং তারপরে যে এখানে এটি কি বিক্রিয়া বলেছে সেটাও আমরা বলছি তোমাদের, ঠিক আছে। এখান থেকে দেখো না, এই সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলটাতে আমি দিয়ে দিলাম, এখান থেকে তোমরা দেখে নাও বইতে। সমতা বিধান দিয়েছে দেখো PbNO3 whole 2, আবার PbO plus NO2 plus O2। তাহলে প্রথমটা যে সমতা বিধান দিয়েছে, তোমরা যারা সমতা বিধান করেছো বুঝতে পারবে, এখানে যদি 2 দিই, তাহলে তো পিবির আগে যদি আমি 2 দিই এবং PbO এর আগেও যদি আমি 2 দিই এবং এর NO2-র জায়গায় যদি 4 দিই, তাহলে দেখো সমতা বিধানটা মিলে যাচ্ছে। তাহলে অর্থাৎ এখানে কি হবে 2 PbNO3 এর হোল 2 সমান কি 2 PbO plus 4H2O plus O2। এটা করলে তবেই সমতা বিধানটা হবে। তারপর বলছে P4 plus I2 is equal to PI3, তাই তো? এর সমতা বিধান দিচ্ছে, এটা খুব সোজা সমতা বিধান। তুমি কিছু না, এখানে 6 দিয়ে দাও, এখানে 6 দিয়ে কটা P 4টে হচ্ছে, এখানে 4 দিয়ে দাও, তাহলে 4P, দেখো 4 3 12, এখানে 12টা হয়ে গেছে। তাহলে সবাই বুঝতে পারছো এখানে দেখো কিভাবে করলাম আমরা জিনিসটা, তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে এখানে কিভাবে আমরা জিনিসটা করেছি। এরপরে দেখো এই যে বিক্রিয়াটা দিয়েছি এটি কি বিক্রিয়া, এটি কি বিক্রিয়া তোমরা অবশ্যই তোমরা করেছো, এটা রাসায়নিক গণনা অধ্যায় ছিল প্রতিস্থাপন বিক্রিয়া। এটা কি? প্রতিস্থাপন। কেন আমি প্রতিস্থাপন বললাম না, প্রতিস্থাপন বিক্রিয়া কেন? দেখো এর জায়গায় সিইউকে দিয়েছে, দেখো প্রথমে HgCl2 ছিল, তাহলে এটা হয়ে গেছে CuCl3, অর্থাৎ এর জায়গায় একে দিয়েছে, প্রতিস্থাপিত হয়েছে এবং এইচটা বেরিয়ে চলে গেছে, এটি প্রতিস্থাপন বিক্রিয়া। N2S এই যৌগটির নাম লেখো, মনে রাখবে N2S এটাকে সোডিয়াম সালফাইড বলা হয়। কি বলা হয়? Sodium sulphide. কি হবে না সোডিয়াম সালফাইড, ঠিক আছে। এরপর দেখো লাইফ সায়েন্সগুলো আমি আলোচনা করে দিচ্ছি। প্রথমে প্রদত্ত কোন খাদ্য উপাদানটি দেহ থেকে তাপ বেরিয়ে যাওয়া কমিয়ে দেয় বা তা স্থির করে? দেহ থেকে তাপ বেরিয়ে যাওয়া স্থির করে কোনটা হবে? লিপিড খাদ্য। দেখবে তোমরা বইতে পড়েছো লিপিড জাতীয় খাদ্য দেহ থেকে তাপটা বের করে দেয়। পরের প্রশ্ন কি বলেছে দেখো না, উদ্ভিদ খাদ্য তৈরির সময় যে উপাদানটি গ্রহণ করে, এটা একদম সোজা প্রশ্ন। খাদ্য তৈরির সময় কি? CO2। প্রাণীরা কি আমরা এ নেওয়ার সময় শ্বাস জন্য অক্সিজেন, কিন্তু উদ্ভিদরা কি CO2 গ্রহণ করে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। মানবদের মস্তিষ্কে জলের প্রকৃতি হলো ড্যাশ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। মানবদের জলের প্রকৃতি হচ্ছে কি সেরিব্রোস্পাইনাল তরল, এটাকে মনে রাখবে, এটাকে কি বলা হয়? সেরিব্রো স্পাইনাল তরল, ঠিক আছে। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অন্যান্য স্কুলে দেয়, ঠিক আছে। এরপরে দু একটি বাকি, কৃত্রিম খাবার খেলে কি কি শরীরের সমস্যা হয়? দেখো এটা তোমাদের আমি বলে দিচ্ছি, তোমরা যদি অতিরিক্ত কৃত্রিম খাবার খাও তাহলে তা অনেক কিছু সমস্যা হবে। অতিরিক্ত কৃত্রিম খাবার খেলে কি কি গো, কৃত্রিম খাবার কোনগুলো না, এখন যেগুলো আমাদের যে বিভিন্ন রকম রাসায়নিক পদার্থ মিশিয়ে যেগুলোকে আমাদের খাওয়াচ্ছে, তাই তো? আমাদের যেগুলো বেশি পরিমাণ যদি আমরা ওই চাউমিন, এগ রোল এইগুলো যদি আমরা খাই তাহলে কি এখান থেকে আমরা কি মানে বিভিন্ন রকম রোগ দেখা দিচ্ছে, তাই তো? এই রোগগুলো যদি আমি তোমাদের বলি যে এখন যে ক্যান্সার রোগ বা স্ট্রোক ধরছে তার কিন্তু এই কৃত্রিম খাবারের ফলে হচ্ছে। অর্থাৎ তোমরা কৃত্রিম খাবারটাকে যত বর্জন করবে তত ভালো, যত তোমরা কৃত্রিম খাবারটাকে বর্জন করবে তত কিন্তু ভালো। যেমন দেখো রোজ চাউমিন, এগরোল, বিরিয়ানি ইত্যাদি ফাস্টফুড জাতীয় খাদ্য বা অতিরিক্ত কৃত্রিম খাবার খেলে নানা রকম শারীরিক সমস্যা, যেমন হৃৎপিণ্ড, যকৃৎ, বৃক্ক, হাড়, মস্তিষ্ক প্রভৃতি অঙ্গের ক্ষতি হতে পারে। অর্থাৎ কৃত্রিম খাবারটা তোমরা যত খাবে কম, যত কম খাবে তত ভালো। এবার এটাকে তাহলে কী কী সমস্যা হবে লিখবে, হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড আর কি কি না বৃক্ক, লিভার, তাই তো, বৃক্ক, লিভার প্রভৃতি অঙ্গ বা মস্তিষ্ক প্রভৃতি অঙ্গের ক্ষতি হয়, তাই তো। মস্তিষ্ক তিনটে দিলাম, হৃৎপিণ্ড, বৃক্ক এবং লিভার প্রভৃতি অঙ্গের ক্ষতি হয়। তো আজকে এই পর্যন্ত, তোমাদের সকলকে ধন্যবাদ। এবং যাদের ভিডিওটা ভালো লাগছে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদেরকে শেয়ার করো, ঠিক আছে? প্রত্যেকে ভালো থাকবে। এর পরের দিন আমি 4 নম্বর সেটটা আলোচনা করবো। সকলকে ধন্যবাদ।